EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি সমন্বিত নাবিক মেরিন রেটিং ভর্তি পরীক্ষার দুই হাজার পঁচিশের গ্রীষ্মকালীন সেশনের প্রশ্ন সমাধান ক্লাস নিয়ে। আমরা গত তিনটা পর্বে গণিত ও ইংরেজির উপর মোট তিনটা ক্লাস সম্পন্ন করেছি ব্যাখ্যা সহ। আপনারা যারা এখনো ওই তিনটা ক্লাস করেননি তারা অবশ্যই ওই তিনটা ক্লাস করে নেবেন। আমরা এর ধারাবাহিকতায় আজ সাধারণ জ্ঞান অংশের পঁয়ত্রিশটা প্রশ্ন সলভ করব। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনার যেসব বন্ধুরা মেরিন রেটিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় এবং যারা পরীক্ষা অলরেডি দিয়েছে তাদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবেন। তো চলুন আমরা আজকে ক্লাস শুরু করি। আমরা এখন সাধারণ জ্ঞান অংশের পঁয়ত্রিশটা প্রশ্ন ব্যাখ্যা সহ সলভ করব। তো তোমাদের আমি প্রথমেই প্রশ্নটা দেখাইনি, এটা হলো তোমাদের মূল প্রশ্ন। দেখো আমি কিছুটা জুম করে এখানে দিচ্ছি যাতে তোমাদের একটু পড়তে সুবিধা হয়। এখানে কিছুটা ব্লার, তারপরও কিছুটা হলে পড়া যাচ্ছে। তোমরা এখান থেকে একটু দেখে নাও প্রশ্নটা। আমার এই সকল প্রশ্ন অলরেডি টাইপ করা আছে, তোমাদের টাইপটা দেখাবো আমি। এটা হলো তোমাদের মূল প্রশ্ন। ওকে, এবার আসলে আমরা সমাধান দেখি। ওকে, আমরা শুরু করি। দেখো আমাদের ছেষট্টি নম্বর প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ ফুটবলের আয়োজক কি? এটা সঠিক উত্তর হলো ঘ নম্বর, অর্থাৎ কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, এই তিনটে আমাদের উত্তর, অর্থাৎ ঘ নম্বরটা আমাদের সঠিক উত্তর। তোমরা যারা ঘ নম্বর দাগিয়েছো তোমাদের ঠিক আছে। এখন দেখো তোমাদের প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় এই বিশ্বকাপ অর্থাৎ ফিফা যে বিশ্বকাপ, এখান থেকে একটা না একটা প্রশ্ন তোমাদের আসবেই। তোমাদের গত বছর পড়েছিল যে আহ দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল, তারপর দুই হাজার আঠারো সালের বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ তোমার গত বিশ্বকাপ এবং সামনের বিশ্বকাপ, তোমার এই দুটো বিশ্বকাপ সম্পর্কে একটা ভালো একটা ধারণা থাকা লাগবে। আর গত যে বিশ্বকাপগুলো হয়ে গেছে সেখানে সর্বোচ্চ স্কোরার কে, তারপর সর্বোচ্চ গোলদাতা কে, এইগুলো তোমাকে আমার কোনো মুখস্থ করতে হবে যাতে তোমার এগুলো সমস্যা না হয়। এখান থেকে কিন্তু তুমি প্রশ্ন পাবা, সো একটু এই বিষয়ে একটা ধারণা রাখবা। আবার তোমরা যারা ছাব্বিশ সালে পরীক্ষা দেবে, এটা তো পঁচিশ সাল, তোমরা যারা ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তোমাদের সামনে আসবে যে সামনের বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে। সো এগুলো তোমরা একটু পড়ে নেবে। এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা ব্যাখ্যাটা পড়ে নেবে, আমি আর ব্যাখ্যা দেখালাম না। এবার চলো আমরা সাতষট্টি নম্বর দেখবো। আমাদের সাতষট্টি নম্বর বলা হয়েছে বিগ ব্যাং তত্ত্ব কে উপস্থাপন করেন? এটা সঠিক উত্তর হবে খ নম্বর। তোমরা যারা খ নম্বর দাগিয়েছো তোমাদের সঠিক আছে, এটা হচ্ছে জি লেমেটার। এখন দেখো বিগ ব্যাং তত্ত্ব সম্পর্কে একদম আমি এখানে বিস্তারিত এ টু জেড সব দিয়ে রাখছি দিয়ে রাখছি তোমরা এটা পড়তে পারো।
এখান থেকে দেখে নেবে। এবার চলো আমরা আট আটষট্টি নম্বর প্রশ্নটা দেখি। আমাদের আটষট্টি নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি একই সাথে ইনপুট ও আউটপুট হিসেবে কাজ করে। এখানে সঠিক উত্তর হবে হচ্ছে ক নম্বর, অর্থাৎ touch screen. Touch screen touch screen কেন ইনপুট ও আউটপুট হিসেবে কাজ করে দেখো বিস্তারিত দেওয়া আছে। টাচ স্ক্রিন হলো এমন একটি ডিভাইস যা একই সাথে ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করতে পারে। ব্যবহারকারী স্ক্রিন স্পর্শ করে ইনপুট দিতে পারে এবং স্ক্রিনে প্রদর্শিত তথ্যের মাধ্যমে আউটপুট দেখতেও পারে। উদাহরণস্বরূপ মোবাইল ফোন ও ট্যাবলেটের স্ক্রিন ব্যবহার করে আমরা টেক্সট লিখতে পারি। আশা করি বুঝতে পেরেছো। এখানে আরো একটু ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। এরপর দেখো উনসত্তর নম্বর, বাংলাদেশে কোনো ব্যক্তির ভোটাধিকারের ন্যূনতম বয়স কত? এটা খুব কমন একটা প্রশ্ন, অনেকবারই এটা এসেছে। এটা সঠিক উত্তর হবে কত? আঠারো। এরপর সত্তর নম্বর দেখো, বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটা? এটা সঠিক উত্তর হবে কি সেন্ট মার্টিন। এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, তোমাদের যে অপশনগুলো ছিল এই অপশনগুলো থেকে সেন্ট মার্টিনটা সঠিক উত্তর, অর্থাৎ খ নম্বর। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা তোমরা পড়বা। এরপর দেখো একাত্তর নম্বর কি বলা হয়েছে? একাত্তর নম্বর বলা হয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটা? দেখো গতবার বলছিল যে পৃথিবীর প্রথম বৃহত্তম মহাদেশ কোনটা, সেটা হলো এশিয়া। কিন্তু এবার দেখো মহাদেশ থেকে প্রশ্ন করেছে কি যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। মহাদেশ থেকে কিন্তু প্রত্যেকবার তোমাদের প্রশ্ন আসে। তো তোমরা এই সাতটা মহাদেশ যেটা আসছে তোমরা অবশ্যই এই মহাদেশ সম্পর্কে একটা ভালো একটা ধারণা, একটা আইডিয়া তোমরা রাখবা। সো এটার অ্যান্সার হবে কত? ঘ নম্বর, আফ্রিকা। এখানে দেখো ব্যাখ্যা দেওয়া আছে, আফ্রিকা মহাদেশটি এশিয়া মহাদেশের পরে দ্বিতীয় বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। এটি আয়তনে প্রায় এত বর্গ কিলোমিটার এবং এর বিস্তৃতি এত দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। এরপর বাহাত্তর নম্বর দেখো, বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি নদী বেষ্টিত? এটা সঠিক উত্তর হচ্ছে ভোলা। তোমরা যারা ভোলা দাগিয়েছো তোমাদের সঠিক আছে, ঘ নম্বর। দেখো ভোলা একটি দ্বীপ, বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ অঞ্চল, যা মূলত মেঘনা নদী ও তেঁতুলিয়া নদীর মোহনায় অবস্থিত। এই কারণে ভোলা নদী বেষ্টিত জেলা হিসেবে সবচেয়ে বেশি পরিচিত, কারণ নদী দিয়ে এটি প্রতিটি দিকে ঘেরা ও নদীগুলো এত স্বাভাবিক বিচরণ করে জেলাটি। অর্থাৎ তোমরা এটা পড়ে নেবে। এরপর তিয়াত্তর নম্বর দেখো, কোন দেশের সমুদ্র বন্দর নেই? দেখো এখান থেকে প্রশ্ন একটা আসবে, তোমাদের এটা গত বছর পড়েছিল, সেমটা এবার রিপিট হয়েছে। এটা সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, আফগানিস্তান। এখন কথা হলো, সাপোজ মনে করো আফগানিস্তান তোমার অপশনে নেই, তখন তুমি কি করবা? তখন তোমাকে কিছু কিছু আহ গাইড গুলো খেয়াল রাখবা, যাতে আফগানিস্তান বাদে তোমার এই দেশগুলোর নাম আছে কিনা, অর্থাৎ নেপাল, ভুটান, তারপর লাওস, তারপর হচ্ছে মঙ্গোলিয়া, কাজাকিস্তান, উজবেকিস্তান, তারপর তাজিকিস্তান, তারপর হচ্ছে তুর্কমেনিয়া, তুর্কমেনিস্তান। তোমরা এই দেশগুলো খেয়াল রাখবা। অর্থাৎ এই প্রত্যেকটা দেশের মধ্যে কিন্তু নিজস্ব কোনো সমুদ্র বন্দর নেই। সো তোমরা শুধুমাত্র আফগানিস্তান এরপরে ডিপেন্ডেন্ট থাকবা না, তোমরা এইগুলো মুখস্থ রাখবা, কারণ তোমার এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে।
আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো চুয়াত্তর নম্বর দেখি আমরা, আমাদের চুয়াত্তর নম্বর কি বলেছে? আমাদের চুয়াত্তর নম্বরে বলেছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটা? এটা সঠিক উত্তর হচ্ছে কি খ নম্বর পঞ্চগড়। আমরা একটা টানা মুখস্থ করবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। ওকে, এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা তোমরা পড়বা, আমি পড়লাম না, পড়লে ভিডিও লং হয়ে যাবে। এরপর দেখো পঁচাত্তর নম্বর, কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? এটা সঠিক উত্তর হবে কি খ গ নম্বর, অর্থাৎ কুহেলিকা। কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস হলো তিনটা, কি কি? একটা হচ্ছে বাঁধনহারা, একটা মৃত্যু ক্ষুধা, আর একটা কুহেলিকা। তোমরা তিনটা মুখস্থ রাখবা, কারণ তোমার অপশনে যে কুহেলিকা থাকবে এরকম কোনো গ্যারান্টি নেই। এরপর ছিয়াত্তর নম্বর দেখো, আমাদের ছিয়াত্তর নম্বরে বলা হয়েছে বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? এটা সবাই জানো, এটা সঠিক উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ আছে এই সেন্ট মার্টিন। এরপর দেখো সাতাত্তর নম্বর, জরুরি জাতীয় জরুরি সেবার নম্বর কোনটা? এটা খুব ইজি একটা প্রশ্ন, এবারটা পড়েছি। এটা সঠিক উত্তর হলো ক ট্রিপল নাইন, অর্থাৎ নাইন নাইন নাইন। এখন দেখো আমাদের সরকারি যে জরুরি সেবার যে হটলাইন গুলো আছে, আমি এখানে প্রত্যেকটা হটলাইনের নম্বর দিয়ে দিচ্ছি, কারণ তোমাদের যেহেতু এইবার যেহেতু ট্রিপল নাইন জরুরি সেবার নম্বরটা পড়েছে, তোমরা পরে বার হয়তো এটা বাদে অন্য আরেকটা পড়তে পারে যে নারী ও শিশু নির্যাতন দমন হটলাইন কোনটা। সো আমি এখানে প্রত্যেকটা দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি ট্রিপল নাইন, তারপর ওয়ান জিরো সিক্স, তারপর দেখো one six four three zero, প্রত্যেকটা নম্বর আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কি কি বিষয় এখানে কিন্তু সব দেওয়া আছে ব্যাখ্যা সহ। তোমরা প্রত্যেকটা প্রশ্নগুলো এখান থেকে দেখে নেবে। আমি এখানে আস্তে আস্তে ভিডিওটা পজ করতেছি যাতে তোমরা পড়তে পড়তে পারো এখান থেকে। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের সামনে আবার অবশ্যই যারা যারা ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তোমাদের এখান থেকে একটা না একটা পড়বে। ওকে, এবার চলো আমরা আটাত্তর নম্বর দেখি, বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? এটা সঠিক উত্তর হবে হচ্ছে বারো। এখানে ব্যাখ্যা আছে দেখো, বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত। এর বাইরে দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং তিনশো নটিক্যাল মাইল পর্যন্ত মহিষোপান রয়েছে। এরপর উনআশি নম্বর দেখো, উনআশি নম্বরে বলা হয়েছে বিশ্বের গভীরতম হ্রদের নাম কি? এটা সঠিক উত্তর হচ্ছে বৈকাল। ব্যাখ্যা দেখো, পৃথিবীর গভীরতম হ্রদের নাম হলো বৈকাল হ্রদ। এটি রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত। বৈকাল হ্রদ বিশ্বের বৃহত্তম স্বাদুপানির হ্রদগুলোর মধ্যে অন্যতম। এর গভীরতা ষোলোশো বিয়াল্লিশ মিটার বা প্রায় ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার। এটা পড়ে নেবে। আশি নম্বর দেখো, বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত হয়েছে? এটা সঠিক উত্তর হবে নাফ নদী। এরপর দেখো একাশি নম্বর, আইএমও এর সদর দপ্তর কোথায়? এটা প্রত্যেকবার আসে, এটা সঠিক উত্তর হচ্ছে লন্ডন। এটা গতবার এসেছিল, এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা করে নেবে। আইএমও পূর্ণরূপ হলো ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, এর সদর দপ্তর লন্ডনে। বিরাশি নম্বর দেখো, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপের নাম? এটা সঠিক উত্তর হবে হচ্ছে গ্রিনল্যান্ড।
দেখো পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপের নাম হলো গ্রিনল্যান্ড। তারপর এর আয়তন হলো, এখানে দেওয়া আছে দেখো একুশ লক্ষ ছেষট্টি হাজার ছিয়াশি বর্গ কিলোমিটার। দেখো অনেক বড় কিন্তু। আর এটা কি স্বায়ত্তশাসিত ডেনমার্কের একটা অঞ্চল। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে প্রশ্ন করেছে, এটা গতবারও পড়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? এটা হচ্ছে দুই হাজার ছয় সালে। তোমরা যারা ক নম্বর দাগিয়েছো তোমার ঠিক আছে। আর তোমরা আর একটা কথা খেয়াল রাখবা, তোমাদের কিন্তু এই প্রশ্নটা আসতে পারে, ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস আহ কিসের নোবেল পুরস্কার লাভ করেন, শান্তিতে নাকি অর্থনীতিতে, এমন প্রশ্ন পড়বে। সো তোমরা অবশ্যই তখন কি দেখাবা, শান্তিতে নোবেল প্রাইজ লাভ করেন। সো এটা এই কিওয়ার্ডটা তোমরা মনে রাখবা। এরপর চুরাশি নম্বর দেখো, বাংলাদেশে সবচেয়ে বেশি আছে কোন মাটি? এটা আমরা সবাই জানি, এটা হচ্ছে পলি মাটি। বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট মাটি আছে পলি মাটি। এরপর ল্যান, ল্যান কি? এটা সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান প্যান, এগুলো তোমরা সব পড়ে নিবে, এখানে ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যা তোমরা দেখে নাও। এরপর দেখো ছিয়াশি নম্বর, এন এম আই কোথায় অবস্থিত? তোমরা জানো এনএমআই হলো চট্টগ্রামে অবস্থিত, তোমরা সবাই এটা জানো। কিন্তু মনে রাখবা যে আমাদের বাংলাদেশে কিন্তু এনএমআই মোট দুইটা, একটা হচ্ছে চট্টগ্রামে আর একটা হচ্ছে মাদারীপুর। সো চট্টগ্রাম যদি অপশন না থাকে তোমরা অবশ্যই মাদারীপুরটাকে কারেক্ট অ্যান্সার হিসেবে ধরে নেবে। আমাদের এখানে অপশনে কোনো জায়গায় চট্টগ্রাম ছিল না, এই জন্য আমরা মাদারীপুরটাকে সঠিক অ্যান্সার ধরেছি, কারণ মাদারীপুরে একটা এনএমআই আছে। এরপর সাতাশি নম্বর দেখো, ডাব্লিউ এইচ ও এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হবে কি গ নম্বর, জেনেভা। এখানে ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা ব্যাখ্যা পড়ে নেবে। আটাশি নম্বর দেখো, বঙ্গোপসাগর বাংলাদেশের কোন দিকে অবস্থিত? সঠিক উত্তর হবে কি দক্ষিণ দিকে অবস্থিত। এখানে ব্যাখ্যা তোমরা পড়বা, আমি পড়ছি না। এরপর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কত তারিখে গঠিত হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার এটা এখানে পড়েছে দেখো, এর সঠিক উত্তর হচ্ছে আটই আগস্ট। এখানে দেখো আমি কিছু ব্যাখ্যা দিচ্ছি, তোমরা এটা পড়ে নেবে। বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। এই সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার একটি অস্থায়ী সরকার এবং এর কোনো সাংবিধানিক ভিত্তি নেই। এটি মূলত একটি তত্ত্বাবধায়ক সরকারের উত্তরসূরি হিসেবে কাজ করে, যার প্রধান কাজ হবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা। এমনটাই বলেছে ওই উইকিপিডিয়া, তোমরা এটা দেখে নেবে। এরপরে দেখো, মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটা সঠিক উত্তর হবে কি দখলদার ইসরায়েল। তোমরা এটা ব্যাখ্যা দেখে নেবে, এখানে ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি, তোমরা ব্যাখ্যাটা সুন্দর করে পড়ে নেবে। এরপর দেখো একানব্বই নম্বর, বাংলাদেশের নদী বন্দর কয়টা? এটা সঠিক উত্তর হবে কি ক নম্বর, চুয়ান্নটি। দেখো তোমাদের এখান থেকে কিন্তু প্রশ্ন পড়ে, বাংলাদেশের নদী বন্দর কয়টা, সমুদ্র বন্দর কয়টা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তোমাদের এবার নদী বন্দর পড়েছি, তোমরা এটা পড়ে নেবে। এটা সঠিক উত্তর চুয়ান্ন, এই ক নম্বর চুয়ান্নটি।
এই দেখো সমুদ্র বন্দর, দেখো তোমাদের কিন্তু এবারটা এই টাইপের প্রশ্ন এখন দুইটাই পড়েছে। দেখো একটা হলো নদী বন্দর আর একটা হলো সমুদ্র বন্দর। গতবার সমুদ্র বন্দর পড়েছিল, কিন্তু এবারে দেখো সমুদ্র বন্দরও দিচ্ছে আবার নদী বন্দরও দিচ্ছে, দুইটাই সেম প্রশ্ন আমাদের এখানে রিপিট করেছে। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টা? এটা হলো তিনটা, কিন্তু তোমরা একটা খেয়াল রাখবা, কারণ তোমাদের এখানে চারটা হতে পারে, কারণ আমাদের আর আরেকটা সমুদ্র বন্দর যেটা নতুন ওইটা অলরেডি তৈরি করা হচ্ছে। সো তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তোমরা অবশ্যই এই প্রশ্নটার অ্যান্সারটা শিওরে পাবা। শিওর হওয়ার জন্য তোমরা গুগল দেখতে পারো, কিছু কিছু ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা দেখে এটা শিওরে নিও। কারণ আমি এখন যখন তোমাদের পড়াচ্ছি এখন এটা তিনটা আছে, কিন্তু তোমাদের সময় তোমরা যখন পড়বা তখন এটা চারটা হয়ে যেতে পারে। তো এটা খেয়াল রাখবা। আর এগুলোর নাম হলো চট্টগ্রাম সমুদ্র বন্দর, মোংলা সমুদ্র বন্দর আর পায়রা সমুদ্র বন্দর। আর একটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে মাতারবাড়ি সমুদ্র বন্দর একটা তৈরি হচ্ছে, এটা তোমরা দেখে নেবে। এরপর তিরানব্বই নম্বর দেখো, নারায়ণগঞ্জ একটা ড্যাশ, এটা কি হবে? এটা হচ্ছে নদী বন্দর। এরপর দেখো বিএসসি, তোমাদের প্রশ্ন কিন্তু এরকম আছে বিএসসি, এরকম কিন্তু নেই। তোমাদের যদি বলতো যে এরকম থাকতো বিএসসি দিয়ে এরকম থাকতো তাহলে ব্যাচেলার সোশ্যাল সায়েন্স এরকম হয়ে যেত, কিন্তু এখানে কিন্তু বিএসসি সবগুলো ক্যাপিটাল। তাহলে এটা কি হবে? এটা সঠিক উত্তর হবে হচ্ছে কি বাংলাদেশ শিপিং কর্পোরেশন, অর্থাৎ বিএসসি হলো বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর সংক্ষিপ্ত রূপ, যা বাংলাদেশের একটি আহ স্বত্বাধিকারী জাতীয় পরিবহন সংস্থা। এরপর পঁচানব্বই নম্বর দেখো, শীতকালে বাংলাদেশের বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? এই প্রশ্ন নিয়ে আমার একটু কনফিউশন আছে, এই জন্য আমি এখানে দেখো দুইটা অপশন লিখেছি, একটা দক্ষিণ পশ্চিম আর একটা হলো উত্তর উত্তর পূর্ব। এখন তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবা যে এটা সঠিক উত্তর কি হবে। এখানে আমি কিছু ব্যাখ্যা দিচ্ছি, তারপর তোমরা এটা কমেন্ট বক্সে আমাকে জানাবো। তোমরা কমেন্ট বক্সে পঁচানব্বই নম্বর লিখে একটু ব্যাখ্যা সহ আমাকে একটু কমেন্ট করে করবা, আমি তোমাদের কমেন্টটা একটু দেখবো। এরপর ছিয়ানব্বই নম্বর দেখো, ডিজি, ডিজি শিপিং অর্থ কি? এটা very very important. D G shipping অর্থ হলো, এটা হচ্ছে ঘ নম্বর উত্তর হবে, অর্থাৎ ডিরেক্টর জেনারেল শিপিং। ব্যাখ্যা দেখো, ডিজি শিপিং মানে হলো ডিরেক্টর জেনারেল শিপিং, অর্থাৎ শিপিং বা নৌ পরিবহন বিভাগের প্রধান কর্মকর্তা। যেমন স্কুলের প্রধানকে বলা হয় স্কুলের প্রধান শিক্ষক থাকে, তেমনই নৌ পরিবহন বিষয়ে সরকারের প্রধান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হলেন ডিরেক্টর জেনারেল শিপিং। এরপর দেখো সাতানব্বই নম্বর, এখানে বলা হয়েছে জিব্রাল্টার একটি ড্যাশ, এটা সঠিক উত্তর হবে কি প্রণালীর নাম, অর্থাৎ খ নম্বর। এখানে ব্যাখ্যা দেওয়া আছে জিব্রাল্টার একটি স্থান যা মূলত একটি উপদ্বীপ এবং একটি ব্রিটিশ সমুদ্র অঞ্চলের নাম। এছাড়াও এটি একটি প্রণালীর নাম। এই প্রণালীটি আটলান্টিক মহাসাগরকে ভূমধ্যসাগরের সাথে যুক্ত করেছে এবং ইউরোপ ও আফ্রিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ জলপথ হিসেবে কাজ করে।
এখান থেকে পড়ে নেবে। এরপর দেখো আটানব্বই নম্বর, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের বলা হয়েছে কোনটি সাগর? তোমরা এই প্রশ্নে অনেকে একটু কনফিউশন আছো, আমাকে অনেকে আহ জানাইছিলে। এটা সঠিক উত্তর হচ্ছে খ নম্বর হবে, এটা হচ্ছে আরব। কেন আরব? তোমাকে দেখো প্রশ্ন তুমি একটু ভালো করে খেয়াল করো। তোমার প্রশ্ন বলা হয়েছে কোনটি সাগর, তাই তো? এখন তুমি অপশন দেখো, ভারত, ভারত কি সাগর? ভারত কিন্তু সাগর না, ভারত হচ্ছে একটা মহাসাগর। তারপর আটলান্টিক, আটলান্টিক কি সাগর? আটলান্টিক একটা মহাসাগর। তারপর প্যাসিফিক, প্যাসিফিক মানে কি? প্যাসিফিক মানে হচ্ছে এই যে সবচেয়ে বড় সাগর, এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। তার মানে কি এখানে ভারত এটা একটা মহাসাগর, আটলান্টিক এটা একটা মহাসাগর, আবার প্যাসিফিক মানে প্রশান্ত এটা একটা মহাসাগর। তো এই তিনটে আছে মহাসাগর, আর বাকি আছে কি আরব। তো এই আরবটা কি? আরবটা একটা সাগর, সিম্পল সাগর। তো এখানে আরবটা হবে সঠিক উত্তর। তাহলে এখানে দেখো পাঁচটা মহাসাগরের নাম লিখে দিচ্ছি, তোমরা এটা পড়ে নেবে। এক নম্বর হলো প্রশান্ত মহাসাগর, যেটাকে বলা হয় প্যাসিফিক। তারপর দেখো আটলান্টিক মহাসাগর, তারপর দেখো ভারত মহাসাগর, ইন্ডিয়ান কি, তারপর আছে দেখো দক্ষিণ মহাসাগর, তারপর উত্তর মহাসাগর। তোমরা এই পাঁচটা মহাসাগর সিরিয়াল অনুযায়ী মুখস্থ রাখবা, তাহলে তোমাদের একটু পরীক্ষার হলে একটু তোমরা বেনিফিট পাবা এখান থেকে। এরপর brigadier general Abdul doctor Sakhawat Hossain কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা? দেখো তোমরা যেহেতু নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে একটা পরীক্ষা দিচ্ছ, সো তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার সময় তোমরা দেখে যাবে যে তোমাদের নৌ পরিবহন মন্ত্রণালয়ের মন্ত্রী অথবা উপদেষ্টা কি আছে। তো এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসতে পারে। তো এখন যিনি আছেন তিনি হলো ডক্টর সাখাওয়াত হোসেন, তিনি আছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা। তো এটা খেয়াল রাখবা। তো এখন এখানে ব্যাখ্যা দেখি। ব্যাখ্যা হলো সাতাইশ আগস্ট তিনি নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। এরপর একশো নম্বর দেখো, পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা সঠিক উত্তর হচ্ছে পটুয়াখালী। পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্রটি বাংলাদেশের পটুয়াখালী জেলায় কলাপাড়া উপজেলায় ধানখা ধানখালীতে অবস্থিত। এটি পায়রা বন্দরের কাছে অবস্থিত একটি বৃহৎ কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। ওকে, যাই হোক, আমরা তাহলে এরই মাধ্যমে আমাদের সাধারণ জ্ঞান প্রশ্নটা সলভ করলাম। আমরা তাহলে এরই মাধ্যমে আমাদের দুই হাজার পঁচিশ সালের যে গ্রীষ্মকালীন সেশনের প্রশ্ন, আমরা সবগুলো প্রশ্ন সলভ করলাম। আমাদের এই চারটা ক্লাস তোমরা অবশ্যই মনোযোগ সহকারে করবে। এর পাশাপাশি আমাদের যে প্লে লিস্ট আছে, আমরা ওই প্লে লিস্টে কিন্তু দুই হাজার চব্বিশ, তারপর দুই হাজার তেইশ, তারপর বিগত বছর যে প্রশ্নগুলো এসেছিল, আমরা প্রত্যেকটা প্রশ্নের এরকম সলভ ক্লাস দিয়েছি। তোমরা অবশ্যই সলভ ক্লাসগুলো করবে। আর তোমরা ক্লাসগুলো করে বুঝতে পারবে যে তোমাদের বিগত বছর থেকে কিন্তু সব প্রশ্ন এবং সেম কোয়ালিটির প্রশ্ন রিপিট হয়। তো তোমরা অবশ্যই পরীক্ষার জন্য সবচেয়ে ভালো প্রস্তুতি যদি নিতে চাও, তাহলে তোমরা বিগত বছরের প্রশ্নগুলোকে বেশি প্রাধান্য দেবে।
তাহলে আমরা এখানে গণিত বিষয়ের উপর দুইটা ক্লাস কমপ্লিট করেছি, ইংলিশের উপর একটা এবং সাধারণ জ্ঞানের উপর একটা, মোট চারটা ক্লাস আমরা এই পঁচিশ সালের গ্রীষ্মকালীন সেশনের জন্য সম্পূর্ণ করলাম। তোমরা অবশ্যই এই চারটা ক্লাস করে নেবে, আমি কমেন্ট বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে করে নেবে। আর তোমাদের যদি কোনো প্রকার ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের ক্লাসগুলো শেয়ার করবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন educationchannelbd.